মেয়েদের অতিরিক্ত সাদাসরা বালুই করিয়া আলাইকুম আমি ডাক্তার শারমিন আক্তার মেডিকেল অফিসার মৃপ্তিক ফাউন্ডেশন হাসপাতাল আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেয়েদের অতিরিক্ত সাদাসরা বালি করিয়া স্বাভাবিকভাবে আমাদের শরীরের যে অংশগুলো পরিবেশে সংস্পর্শে থাকে বাড়ির থেকে থাকে যেমন আমাদের চোখ মুখ মাসিকের রাস্তা ভেজা বা আদ্র থাকে যেমন চোখ শুকিয়ে গেলে খচখচ করে অস্বস্তি হয় গলা শুকিয়ে গেলে পানি পিপাসা পায় প্রাকৃতিক নিয়মেই মেয়েদের মাসিকের রাস্তা ভেজা বা থাকে স্বাভাবিকের চেয়ে বেশি আর্দ্র বা ভেজা থাকলে আমরা দুশ্চিন্তায় পড়ে যাই এবং স্বাভাবিকের চেয়ে এই বেশি ভেজা বা অতিরিক্ত যে স্রাবটা যায় তাকে আমরা সাদা স্রাব বা লিকুরিয়া বলি প্রথমে আপনাকে জানতে হবে কোন স্রাবটি স্বাভাবিক এবং কোনটি স্বাভাবিক নয় আপনার স্রাব যদি বর্ণহীন গন্ধহীন কোনো কষ্ট বা অস্বস্তি না থাকে তলপেটে ব্যথা না থাকে মাসিকের রাস্তায় কোনো অস্বস্তি না থাকে প্রস্রাবের রাস্তায় কোনো জ্বালা পোড়া বা চুলকানি না থাকে তো ধরে নেবেন আপনার এই স্রাবটি স্বাভাবিক কিন্তু এই স্রাবটি যদি দুর্গন্ধযুক্ত হয় তলপেটে ব্যথা থাকে মাসিকের রাস্তায় অস্বস্তি থাকে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া চুলকানি থাকে এবং স্বামী সমাবেশে ব্যথা পান তাহলে ধরে নিতে হবে আপনার এই স্রাবটি স্বাভাবিক নয় অনেকগুলো কারণে মেয়েদের সাদা স্রাব বা হতে পারে প্রথমত পিউবারটি পিউ হচ্ছে একটা মেয়ের জীবনে যখন প্রথম মাসিক শুরু হয় তখন তা সাদাশ্রাপ হতে পারে এছাড়া যখন একটা মেয়ের মাসিক বন্ধ হয়ে যায় অর্থাৎ মেনপ্রোতের সময় সাদাস্রাব হতে পারে তাছাড়া মাসিক চলাকালীন সময়ও সাদাশ্রাব হতে পারে এছাড়া অপুলেশনের সময় সাদাশ্রাপ হতে পারে অপুলেশন হচ্ছে দুটি মাসিকের মধ্যবর্তী সময় যখন মেয়েদের ডিম্বাণু পরিপক্ক বা ম্যাচিউর হয় এছাড়া প্রেগনেন্সির সময় স্রাব হতে পারে ইউটারেন ক্ষেত্রে হতে পারে ডায়াবেটিক পেশেন্টদের স্রাব হতে পারে এক্সাইটমেন্টের জন্য স্রাব হতে পারে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বাঙ্গাল ইনফেকশন এবং ব্যাকটেরিয়ার ইনফেকশনের কারণে স্রাব হতে পারে বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ কারণ আমরা সবাই জরায়ুমুখের ইনফেকশন এবং জরয়মুখ ক্যান্সারের কথা জানি এই পানি পানি অথবা স্রাব যাওয়াটা জরায়মুখী ক্যান্সারের পূর্ব লক্ষণ তাই যদি কোনো নারীর এরকম কোনো লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের স্বর্ণপন্ন হতে হবে এবং জরায়ের মুখের পরীক্ষা ভায়া টেস্ট করাতে হবে বিবাহিত মেয়েদের নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই টেস্ট করাতে হবে সাদা স্রাব বা লিকুইডের চিকিৎসা আছে প্রথমত আপনাকে ব্যক্তিগত পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে পরিষ্কার পানি দিয়ে জ্বরের রাস্তা পরিষ্কার রাখতে হবে এবং কম ক্ষারযুক্ত সাবান ব্যবহার করতে হবে কোনোভাবেই কোনো জীবাণুনাশক যেমন ডেডোল স্যাবলন এগুলো ব্যবহার করা যাবে না জ্বরার মুখের ভেতরে ল্যাক্টো নামে এক ধরনের ভালো ব্যাকটেরিয়া থাকে জীবাণুনাশক ব্যবহার করলে সেই ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং খারাপ ব্যাকটেরিয়া গ্রো করতে পারে সুতি এবং পরিষ্কার ব্যবহার করতে হবে মাসিকের সময় কাপড় টিস্যু এগুলো ব্যবহার করা যাবে না পুষ্টিকর খাবার খেতে হবে কোনো ধরনের পিল খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং সর্বোপরি সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং এর সাথে এটি উপযুক্ত মেডিসিন খেতে হবে উপযুক্ত মেডিসিন এবং সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করলে আপনি সাদাশ্রাব বা থেকে মুক্তি পেতে পারেন আমি দীর্ঘদিন জার্মানির ওষুধ দ্বারাও বিপদে প্র্যাকটিস করছি এবং মেয়েদের সব ধরনের সমস্যা নিয়ে চিকিৎসা করছি ধন্যবাদ